বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপুরা সবাই? তো আজকে কিন্তু আরেকটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। আজকে বেশ কিছু ড্রেস দেখাবো আপনাদেরকে। তো অনেক ড্রেসই দেখা যায় যে এক দুই পিস করে আছে, আপুরা অনেক ড্রেস চেয়েছেন কিন্তু পাননি, স্টকে ছিল না। তো আজকে কিছু ড্রেস দেখাবো যেগুলো আসলে আমার দুই এক পিস করে আছে। এই ড্রেসগুলো আমি চাচ্ছি যে দিয়ে দিব আপুদেরকে একটা ডিসকাউন্ট প্রাইসে আজকে। তো সেই ড্রেসগুলো আজকে দেখিয়ে দিব। তো আমার যে পরা ড্রেসটা এটাও কিন্তু আজকে পেয়ে যাবেন, এটাও আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো আমার ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, এটা কিন্তু আমার পেজেরই ড্রেস। তো ফার্স্টে হচ্ছে আমি আমার ড্রেসটা দিয়ে শুরু করি। আমার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, তো এটাকে আমি ফার্স্টে দেখিয়ে দিই। তো এটা কিন্তু আমার ড্রেসটা, এই যে ড্রেসটা কিন্তু এরকম, সাইডে কিন্তু এরকম একটা প্যানেল আছে, প্যানেলটা কিন্তু ভীষণ সুন্দর। আমি কিন্তু প্যানেলটা এভাবে কাট করে এখানে মাঝখানে জয়েন্ট লেস দিয়ে কিন্তু আমি এভাবে লাগিয়েছি। ড্রেসের নিচেও কিন্তু আমি এভাবে দিয়েছি, দেখেন এই যে জয়েন্ট লেসটা দিয়েছি। আর সাইডে হচ্ছে এভাবে একটু কট পাইপেন দিয়েছি। তো এভাবে করে বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগে ড্রেসগুলো। এই যে আমি কিন্তু মানে একটু লুজ প্যাটার্নে বানিয়েছি, খুবই সুন্দর লাগে কিন্তু ড্রেসটা। আসলে ড্রেসগুলো বানিয়ে পরলে না অনেক বেশি ভালো লাগে, এমনিতে বোঝা যায় না ড্রেসের আসলে সৌন্দর্যটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা কিন্তু ব্যাক পোর্শন। হ্যাঁ, আর সাইডে তো এভাবে একটা প্যানেল পাবেন। প্যানেলটা কিন্তু আপনারা হাতায়, জামার নিচে, পিছনের সাইডে বসিয়ে দিবেন, নাহলে কিন্তু ভালো লাগবে না। এটা প্যান্টের পিসটা কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন। প্যান্টের পিসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আমারটাই মানে আমি যেটা পরেছি এটাই, ওড়না না দেখাই, একদম সেম টু সেম। এত অনেক বড় একটা ওড়না পেয়ে যাবেন, যে আমি তো এক সাইডে নিয়েছি। হুম, অনেক কাপড় দেওয়া আছে কিন্তু ড্রেসে, আপনারা সেভেন্টি প্লাস বডি কিন্তু বানাতে পারবেন ড্রেসটায়। তো এই তো এইটা হচ্ছে ফুল ড্রেসটা। যার কাছে ড্রেসটা ভালো লাগবে দ্রুত করে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, তো আপুদের কাছে ভালো লাগলে দ্রুত করে এটা নিয়ে নেবেন। তো আজকে কিন্তু এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইসে চলে যাবে। এই ড্রেসটার প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা ছিল, তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। আজকে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তো এক হাজার দুশো টাকায় কিন্তু আপনারা এত সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন পিওর কটনের মধ্যে। এই যে আরেকটা লনের মধ্যে দেখাচ্ছি, এই লনটা কিন্তু নতুন আসছে আর কি। তো এটাও খুব অল্প কোয়ান্টিটি আছে। কালারটা কিন্তু একটু অন্যরকম কালার, যে একটু কালারটা খুবই সুন্দর। পুরো ড্রেসটা কিন্তু এটা, এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, এই যে ম্যাজেন্টা কালার দিয়ে, মানে ম্যাজেন্টা কালার ই করা আছে। এটা কিন্তু নেক পোর্শনটা, পুরো ড্রেসটা এটা খুবই সুন্দর ড্রেসটা। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, মানে বর্ডারটা কিন্তু খুবই সুন্দর। হুম, খুবই সুন্দর প্রিন্টটা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু এরকম। এটা হচ্ছে স্লিভটা, স্লিভটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, পিওর কটনের ড্রেস। অনেক কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু অনেক মানে সেভেন্টি প্লাস যাদের বডি তারাও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন, মানে খুব সুন্দরভাবে হয়ে যাবে, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। প্রিন্টেড সালোয়ার, এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ড্রেসটা যার কাছে ভালো লাগবে দ্রুত করে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর। এই ড্রেসটাও কিন্তু প্রাইস থেকে যাবে মাত্র বারোশো টাকা। আজকে কিন্তু এই ড্রেসটাও, এটা কিন্তু একদম নতুন ড্রেস, মানে নতুন এসেছে, তারপর আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। এটার প্রাইসও থেকে যাবে বারোশো টাকা। কালারটা কিন্তু একদম সোভার একটা কালার, খুবই সুন্দর। তো এটাও সরিয়ে ফেলছি। তারপর আপনাদেরকে একটা ম্যাজেন্টা কালারের মধ্যে ড্রেস দেখাই। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা আমি গত ভিডিওতে অনেকগুলো সেল করেছি, তো এটারও আর এক দুই পিস থাকতে পারে। তো এই ড্রেসটাও যাদের লাগবে এটাও কিন্তু নিয়ে নেবেন। এই যে ড্রেসটা, এটা কিন্তু ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শনটা দেখেন এভাবে কিন্তু ফ্লাওয়ার, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এটা কিন্তু নেক পোর্শনটা, এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলটা, আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শন, আর এইটা স্লিভটা, এটা থেকে যাবে হচ্ছে স্লিভ। এটাও কিন্তু একদম প্রিন্টেড সালোয়ার, এই যে সালোয়ারটা কিন্তু এভাবে প্রিন্ট করা থাকবে। ওড়নাটা অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর এটার ওড়নাটা। এই ড্রেসটা যার কাছে ভালো লাগবে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর, লনের মধ্যে একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল হবে। ড্রেসটা কিন্তু ভীষণ সুন্দর। এই ড্রেসটার প্রাইসও থেকে যাবে মাত্র বারোশো টাকা। আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, তো জলদি জলদি করে নিয়ে নিতে হবে। তো এটা কার লাগবে, এটাও কিন্তু খুবই সুন্দর ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই সুন্দর মানে ড্রেসটা।
এই যে এটা কিন্তু ফ্রন্ট পোর্শনটা, এই ড্রেসটা কিন্তু বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনে এরকম ছোট্ট ছোট্ট প্রিন্ট করা আছে, যে এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে পাবেন। স্লিভের কাপড়টা, এটা কিন্তু স্লিভটা থেকে যাবে। প্রিন্টের মধ্যে প্যান্ট পেয়ে যাবেন। এই যে ছোট্ট ছোট একদম প্রিন্ট করা আছে বক্স বক্স করে। এটা ওড়নাটা কিন্তু একটু কন্ট্রাস্টের মধ্যে আছে, একটু অরেঞ্জেস টাইপের কালার। এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটাও সুন্দর, খুব সুন্দর ড্রেসটা। তো এখন আপনাদেরকে কিছু জমজম কালেকশন দেখাবো। জমজমের প্রাইসটা ওই একই থাকবে, এক হাজার টাকা। জমজমে আর ডিসকাউন্ট দিতে পারছি না, কারণ জমজমটা কেনাই অনেক বেশি পড়ে যায়, তো সেই কারণে আমি এক হাজার টাকাই রাখছি। তো যে একটা নতুন জমজম এসেছে, এটা কিন্তু অনেক বেশি সুন্দর এই জমজমটা। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, আর এটার কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। জমজমটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা যার ভালো লাগবে দ্রুত করে নিয়ে নিবে। খুবই কম পিসেস আছে। এই যে দেখেন নেক পোর্শনটা খুবই সুন্দর, এখানে সুন্দর করে এই যে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। তারপর এই যে নেক পোর্শনটা, আর পুরো বডিতে কিন্তু এভাবে এই যে সাদা সাদা করে একদম সুন্দর ফুলের প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু এভাবে প্রিন্ট করা, খুব সুন্দর ড্রেসটা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে স্লিভটা। স্লিভটা দেখছেন, স্লিভটাও কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সালোয়ারে কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু প্লাজো বড় করে আর কি প্লাজো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম মাথা নষ্ট করার মতো সুন্দর, অনেক বেশি সুন্দর। আর এত বড় ওড়না দেখেন, খুবই সুন্দর। এই ড্রেসটা যখন বানিয়ে পরবেন অনেক বেশি সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। তো এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে জলদি জলদি করে ইনবক্স করে দিতে হবে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, জমজমের মধ্যে কিন্তু এই ড্রেসটা ভীষণ ভালো লাগবে পরলে। আর এই ড্রেসগুলো যদি বানিয়ে পরেন না অনেক বেশি সুন্দর লাগবে। তো জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো এই জমজমটার প্রাইস কিন্তু এক হাজার টাকা থেকে যাবে। আপনারা এক হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন।
তো এই জমজমটা কিন্তু এখন এক পিস আছে। এই জমজমটা কোনো এক আপু চেয়েছিলেন, আমি তখন দিতে পারিনি, ছিল না, তো এখন কিন্তু এক পিস পেয়েছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এই যে এই কালারটা, এটা যদি কারো লাগে তাহলে কিন্তু ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আর এটা আর খুললাম না, এটা আমার একটা ভিডিওতে দেখানো আছে। এই যে এটা ওড়নাটা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইসও থেকে যাবে এক হাজার টাকা। এটাও জমজমের মধ্যে, দেখেন এটা কিন্তু জমজম প্রিমিয়াম যেটা, সেটা কিন্তু এই জমজমটা। কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই জমজমটাও কিন্তু অনেক বেশি সুন্দর ওড়নাটা। এই ড্রেসটা ওড়নাটা দেখেছেন, অনেক সুন্দর আর অনেক সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনটা, আর পাশে কিন্তু এরকম একটা প্যানেল পেয়ে যাবেন। এই প্যানেলটা কিন্তু আপনারা ইউজ করবেন জামার হাতায়, নিচে, এগুলোতে দিলে অনেক বেশি ভালো লাগবে। তো এই জমজমটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এটা এক পিসই আছে, তো জলদি জলদি করে নিয়ে নেন। তো এটারও প্রাইস পেয়ে যাবেন এক হাজার টাকায়। খুব সুন্দর এই জমজমটা। যে ব্যাক পোর্শনটা কিন্তু এভাবে প্রিন্ট করা আছে, এটাও রেখে দিচ্ছি। তো এখন আপনাদেরকে একটা গঙ্গা ড্রেস দেখাই। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর আমি এগুলো অনেক পিসেস সেল করেছি। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সেল হয়েছে। এটা খুবই সুন্দর, এটা একটা গঙ্গা ড্রেস। হ্যাঁ, এটা গঙ্গা ড্রেস। এটা কিন্তু একটু কোটা কটনের মধ্যে, এই যে দেখেন একটু কোটা কটনের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর। ড্রেসটাও কিন্তু মাত্র দুই পিস আছে, যার লাগবে এটা নিয়ে নিতে পারেন। এখন মানে দুই পিস পাবেন, দুজন আপু আর কি পাবেন। অনেক কাপড় দেওয়া আছে দেখেন, সাইডে খুব সুন্দর একটা প্যানেল করা আছে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। গঙ্গার এই ড্রেসটার স্যালোয়ারও কিন্তু প্রিন্টের মধ্যে পাবেন। এই যে ছোট ছোট করে এভাবে ফুলের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু আমি ষোলোশো টাকায় সেল করেছি। আমার যেসব আপুরা নিয়েছেন তারা তো জানেন এই ড্রেসটা ষোলোশো টাকায় নিয়েছি আমি তখন। তো এখন কিন্তু আজকে এটা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটা আমি কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিব, যেহেতু একদমই কম পিসেস আছে, তো আজকেও কিন্তু এটা ডিসকাউন্টে পেয়ে যাবেন। তো এটার ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি। এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু নিয়ে নিতে হবে। এই ড্রেসটাও কিন্তু খুবই কম পিসেস আছে, মাত্র দুই পিস পাবেন, দুজন আপুরা পাবেন। এই ড্রেসটা কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস ছিল কিন্তু ষোলোশো টাকা, তো আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনারা মাত্র পনেরোশো টাকায়, মানে একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকায় আপনারা এত সুন্দর ড্রেসটা, গঙ্গার একটা ড্রেস পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, খুব দ্রুত করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। অনেক সুন্দর এই ড্রেসটা।
তো এই কালামকারিগুলো কিন্তু কয়েক পিস করে আছে, দুই এক পিস করে থাকতে পারে। তো এই কালামকারিগুলো যাদের লাগবে তারাও কিন্তু ঝটপট করে নিয়ে নেবেন। এই যে এই তিনটা কালার আমার গত ভিডিওটাতে আমি শেয়ার করেছি, যারা দেখেননি তারা দেখে নেবেন। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন। তো এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটা ইয়েলো, আর হচ্ছে এটা প্রিন্টের মধ্যে আছে, বেগুনি আর হলুদ কালারের আর কি প্রিন্ট করা আছে, ফ্লাওয়ার প্রিন্ট। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমার গত ভিডিওতে কিন্তু এই ড্রেসগুলো দেখানো আছে। তো এই ড্রেসগুলো যাদের লাগবে তারা কিন্তু আজকে নিয়ে নেবেন। এই কালামকারিগুলোর প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু বারোশো টাকা করে। আপনারা যারা গত ভিডিওটা দেখেছেন তারা জানবেন যে এটা বারোশো টাকা করে আমি দিয়েছি। তো আজকে যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছি, তো এটাও আজকে ডিসকাউন্টে যাবে। তো এটা ডিসকাউন্ট প্রাইস থেকে যাবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির কালামকারিগুলো কিন্তু আজকে পেয়ে যাবেন। হুম, এগুলো কিন্তু একদম ইন্ডিয়ান কালামকারি যেটা, ওইটা। তো আরেকটা হলুদ কালারের মধ্যে আপনাদেরকে ড্রেস দেখাই। এই ড্রেসটা কিন্তু একটা দিল্লি বুটিক্স, হ্যাঁ দিল্লি বুটিক্সের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এই ড্রেসটাও আমি অনেক সেল করেছি। তো এই ড্রেসটার কিন্তু এই একটা কালারই আছে। এই ড্রেসটা আপনাদের সাথে আমি একটু খুলে দেখাই। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। ইদানিং আমার কাছে কেন যেন হলুদ কালারটা অনেক বেশি ভালো লাগে, মানে হলুদ, মাস্টার্ড ইয়েলো এই টাইপের কালারগুলো অনেক বেশি মানে পরলে ভালো লাগে। তো অনেকগুলো আছে আমার, এইটাও আমি একটা রেখেছি। এই ড্রেসটাও বানাবো, বানাতে দেইনি এখনো। তো এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে নেক পোর্শনটা। নেকে কিন্তু এভাবে একটু মিরর ওয়ার্ক করা আছে, তারপর এই যে লেস দিয়ে এরকম করে বর্ডার করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা কিন্তু দিল্লি বুটিক্স, একদম অরিজিনাল দিল্লি বুটিক্সটা। আর এই যে স্ট্রাইপের মধ্যে এই যে প্যান্ট পিসটা পেয়ে যাবেন, অনেক কাপড় দেওয়া আছে প্যান্টে। ওড়নার চার সাইডে কিন্তু এভাবে করে লেস দেওয়া আছে। তো এই ড্রেসটার প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু পঁচিশশো টাকা। তো আজকেও এটাও ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এটাও আজকে একশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা। তো এটার প্রাইস থেকে যাবে দুই হাজার চারশো টাকা। চব্বিশশো টাকায় আপনারা এত সুন্দর একটা দিল্লি বুটিক্স পেয়ে যাবেন, খুবই সুন্দর। তো এই ড্রেসটা যার কাছে ভালো লাগছে দ্রুত করে কিন্তু স্ক্রিনশট নিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতেও অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই যে খুবই সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। তো গত ভিডিওতে যে রাখি ড্রেসগুলো দেখিয়েছিলাম সেগুলো কিন্তু আছে কয়েক পিসেস অ্যাভেলেবেল।
এই রাখি ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যে ড্রেসগুলো দেখিয়েছিলাম সেগুলোর প্রিভিয়াস যে প্রাইসটা ছিল, আজকে যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছি এই ড্রেসগুলো আজকে ডিসকাউন্ট প্রাইসে যাবে। তো প্রিভিয়াস প্রাইস ছিল এগুলো দুই হাজার টাকা, তো আজকে কিন্তু আপনারা এটা একশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। মাত্র এক হাজার নয়শো টাকায় আপনারা এই রাখি ড্রেসগুলো পেয়ে যাবেন। তো যারা আমার প্রিভিয়াস ভিডিওটা দেখেননি ওখানে একটু কষ্ট করে দেখে নেবেন, ওখানে কিন্তু আমি সুন্দরভাবে ডিটেলসে এই ড্রেসগুলো দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। সামনে কিন্তু এই ড্রেসগুলো আসলে কস্টিং প্রাইসটা অনেক বেড়ে যাবে, কারণ সামনে যেহেতু পূজা, এই ড্রেসগুলো কিন্তু অনেক দাম দিয়ে সেল হবে। তো এখন কিন্তু সুবর্ণ সুযোগ নিয়ে নেওয়ার জন্য। মাত্র উনিশশো টাকায় এত সুন্দর ইন্ডিয়ান রাখি ড্রেসটা পেয়ে যাবেন। খুবই ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিতে হবে। এগুলো খুব কম কোয়ান্টিটি আছে, যাদের লাগবে আপনারা একটু কষ্ট করে আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এই ড্রেসগুলো যার কাছে ভালো লাগবে তারা কিন্তু দ্রুত করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো এক পিস এক পিস করে আছে। এই যে এই কালারটাও আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আজকে কিন্তু অনেকগুলো ড্রেস দেখালাম, এর মধ্যে যার যেটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেন, খুবই অল্প কোয়ান্টিটি আছে। ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেই। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা দুই জায়গাতেই হচ্ছে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দেই। অনেক আপুরাই আমাকে মেসেজ করেন যে আপু বিকাশ করতে হবে কিনা, টাকা আগে আগে পেমেন্ট করতে হবে কিনা। তো আমরা কিন্তু এক টাকাও আগে পেমেন্ট নেই না, কোনো বিকাশে কোনো টাকা পেমেন্ট নেই না। আমরা একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে যখন আপনি ড্রেসটা পেয়ে যাবেন তখন আপনি ডেলিভারি ম্যানকে শুধু টাকাটা পেমেন্ট করে দিবেন, একদম ডেলিভারি চার্জ সহ আর কি। তো এটাই হচ্ছে ডেলিভারি প্রসেস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত করে নিয়ে নেন, খুবই কম কোয়ান্টিটিতে ড্রেসগুলো আছে। আর আমার এই ড্রেসটাও কিন্তু আছে অ্যাভেলেবেল, এটা চাইলেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এখন বারোশো টাকায় খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটি আমি বলছি না, আপনারা কাপড় কোয়ালিটি যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কেমন। খুবই সফট কটনের মধ্যে পাবেন। তো আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।